Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. সকলকে জানাই মহাসপ্তমীর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটাও। আর আমি এখন রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি হচ্ছে নর্থ কলকাতা। আজকে রিক আর আমি শুধু একা নয়, আমার শাশুড়ি মাও যাচ্ছেন, মানে আমরা তিনজন এখান থেকে যাচ্ছি। আর বাকি যে ফুল টিম, আমাদের মামা, মামি আর খুশি, তো আমরা এই ছজনে মিলে আজকে পুরো নর্থ কলকাতা ঘুরবো। গত বছরও সেম টিম ছিল এবং সেম দিন ছিল। নর্থ কলকাতাটা এই টিমটার সাথেই যাওয়া হতো, মানে মা শুধু বাড়তো একজন। এইবার ব্যাপারটা হলো যে প্রচন্ড গরম, কালকে সাউথ কলকাতা ঘুরে পুরো শেষ, আমরা মানে এক্সস্টেড হয়ে গেছি। আজকেও গাড়ি আসছে, অলরেডি পাখা অফ করেছি আর ঘামতে শুরু করেছি। দেখো আজকে এই ড্রেসটা পরেছি, জানিও কমেন্ট সেকশনে কিরকম লাগছে দেখতে। আর হেয়ার স্টাইলটা একটু অন্যরকম করেছি, এখানে একটা ক্লিপ লাগিয়েছি, সেটা দেখা যাচ্ছে না, একটু পরে চেষ্টা করবো তোমার সঙ্গে শেয়ার করার। চলো ঝটপট করে বেরোই, এখন দশটা বাজে, জানি না কখন ফিরবো।
ও ভাই, রাস্তাঘাটের কি অবস্থা! মানে এই বেরোনো থেকে শুরু করেছি, পুরো পর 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 এইরকম সিচুয়েশন, কখন পৌঁছাবো জানি না। ওইদিকে বারবার ওরা ফোন করছে, ওরা অলমোস্ট এসে গেছে, আর আমরা এখনও হাওড়া ব্রিজে। আজকে যেহেতু আমরা গিরিশ মঞ্চের কাছে যাব, তো এই রুট দিয়েই যেতে হবে।
তো আমরা ফাইনালি এসে গেছি আবার এই সব হাঙ্গামা পার্টি নিয়ে, ওই যে পেছনে আসছে, দিয়ে মামা সামনে যাচ্ছে। আজকে আমাদের সবাই মিলে একসাথে এসেছি, বাগবাজার দিয়ে শুরু হচ্ছে আজকে। কি সুন্দর, প্রত্যেকবার এইরকমই হয়। এই ঠাকুরটার প্রতি একটা আলাদা টান আছে বল বাগবাজারে। কি হচ্ছে কি দাদা? ও দাদা, কি খবর আপনার? বেশ তো বেশ তো আজকে গাছে ফুল ফল দিয়ে বেরিয়েছেন, পুরো বাগান বানিয়ে, পুরো বাগান নিয়ে এসছে আজকে দেখ।
তো কাল দেখলাম
তো আমরা বেরিয়ে পড়েছি বাগবাজার দেখে, আর আজকের যা রোদ, পুরো সেকে দিচ্ছে।
আরে পুরো ঝলসে যাচ্ছে,
মানে সাউথের রোদ অনেক ভালো ছিল, নর্থে খুব খারাপ, প্রচন্ড রোদ আজকে, মানে রীতিমতন ঝলসাচ্ছি।
কত রোদ, আমাদের দুখানা সান।
হ্যাঁ যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, সামনে এখান থেকে অটো নেবো, দিয়ে তারপর নেক্সট ডেস্টিনেশনে যাবো। গত বছর এইখান থেকে আমরা অটোটা করেছিলাম, সামনে বাগবাজার থেকে বেরিয়েই। এ বাবা, মারপিট মারপিট আরেকবার, ইস ফসকে গেল। গেছে আমাদের মডেল ছবি তুলতে এখন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখান থেকে উড়ে যাবো। প্লিজ কাশি না না দেখতেই হবে। জামাটা একদমই
লক্ষ্মী ঠাকুর তৈরি হচ্ছে। এই রাস্তাটা যেতেও ভাল লাগে না, কি সুন্দর সব দেখা যায়।
প্রতিমা শিল্পী তাপস পাল।
হ্যাঁ,
মহালয়া কেন, অনেকে তার আগেও আসে। এই কালী তৈরি হচ্ছে।
এই বিল্লি Kumortuli park. Hi guys, কিরাম লাগছে আপনাদের ঝলসাতে? কি কি
তাই মণ্ডপের অলঙ্কারে আমরা ফিরিয়েছি সুন্দর জীবন পরিবেশ সহস্রাব্দের অবহেলিত পদদলিত শিল্পকলা গড়ে তুলেছি শিল্পের মূল সম্রাট। বট, অশ্বত্থ, নারকেল, তেল প্রভৃতি পাতার ঝাড় লতা বা ডুমুর দিয়ে প্রদান করা হয়েছে। বিবেক ও মানবতার প্রবাদ প্রতিম ব্যক্তিত্বের।
আমরা এখন চলে এসেছি আহিরিটোলা। দেখো খালি ভেতরে ঢাকের আওয়াজ হচ্ছে।
আহিরিটোলা একটা অসাধারণ ঢাক বাজানো শুনে আমরা এদিকে এসেছি রাস্তাতে, পরবর্তী প্যান্ডেলের দিকে যাচ্ছি আর কি। তবে বেশ ভালোই রোদ ফোদ আছে, এটাই ভালো, বৃষ্টি বৃষ্টি না হয় উচিত। বাহ, গাড়িতে করে মা এসছেন। আহিরিটোলা বালকবৃন্দ, ও যুবকবৃন্দ, ওই হলো, হ্যাঁ যুবক যাহা বালক তাহা। বাহ, ভালোই করেছে। রোশনাই, এটা অনেকটা সেই বালিগঞ্জ কালচারের মতো লাগছে দেখতে গত বছরের। কি সুন্দর।
এবারে জ্যামে দাঁড়িয়ে আছি আমরা। মা বাঁশিটা বাজাও তো একবার, দেখি সরে কিনা।
শুনলো না, তাকালো অনেকে।
তুই আবার হাফ টিকিট?
আমি আবার হাফ আবার আবার সিটটা।
আবার আবার তুই কোলে বসেছিস?
হ্যাঁ, আমার তো মানে জেনারেল যে এটা খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছে, সিট নেই আমার
হ্যাঁ
এই দেখ মামা বাজালো বলে ছাড়লো।
জন্য।
দেখেছিস? দেখ
দেখ দেখ তুই কি বললো বলে।
এখন আমরা কোথায় যাচ্ছি? জগৎ মুখার্জি পার্ক।
জগৎ মুখার্জি।
ভীষণ ট্রেন্ডিং এখন, এআই দিয়ে এবারে প্যান্ডেল হয়েছে। বা ব্যাগ আমার কাঁধ থেকে খুলে যাচ্ছে, তুই জানতিস না?
ও তাই, ও মানে আমার খুব গুলিয়ে যাচ্ছে কোনটা কোনটা।
যে সারাক্ষণ ইনস্টাগ্রাম দেখে সে জানে না। এই বাবা এখানটা কি সুন্দর ছবি উঠবে।
না আমার আমি এত দেখে নিয়েছি না
এই আমরা যে গলিটা দিয়ে এসেছি সেখানে একটা লাল বাড়ি, মানে লাল দেয়াল আছে, তাতে প্রচুর ছেলে মেয়ে দাঁড়িয়ে সব ওই ব্যাকগ্রাউন্ডে নর্থ কলকাতা এসেন্সে ছবি তুলছে, আর আমি একটা হলুদ ট্যাক্সির সামনে দাঁড়িয়ে ছবি তুলে নিয়েছি।
দেওয়াল,
যাই হোক আমরা এখন এগোচ্ছি, ও তুলছে না, মানে কি হয়েছে ভগবান জানে।
আমি ছবি তুলছি না।
আমরা জগৎ মুখার্জি পার্কের দিকে এবার যাচ্ছি।
আমরা এবার চলে এসেছি শোভাবাজার রাজবাড়ি। গত বছর আমাদের লিস্টে কিন্তু এটা ছিল না, কিন্তু আমি এর আগে শোভাবাজার রাজবাড়ি এসেছি এবং দেখেও ছিলাম। তবে হ্যাঁ, আমার এম এর পরীক্ষার সিট ঠিক এর উল্টো দিকের অপোজিট যে আন্ডারমান কলেজ আছে সেখানে সিট পড়েছিল। কিন্তু এটা আমার কাছে একটা অন্যতম অভিজ্ঞতা যে শোভাবাজার রাজবাড়ির ঠাকুর এই সপ্তমীর দিন দর্শন করা। কি জানি আজকে হয়তো কপালে ছিল, এটা কিন্তু আমাদের প্ল্যান ছিল না একদমই, হুট করেই আমরা এসে পড়েছি।
শোভাবাজার থেকে একটা অটো করে আমরা চলে এসেছি এখন হাতিবাগান সার্বজনীনে ঠাকুরটা দেখতে। এটা গত বছর আমরা মনে হয় মিস করে গেছিলাম, দেখা হয়নি। তো দেখি এবার কিরকম করেছে।
আচ্ছা।
এরপরে আমি খাবো।
চলুন চলুন।
এই এরকম।
ওই যে ঘোড়া।
চারপাশটা দেখো।
ভাই রে ভাই, একটা ডমিনোজের লোকেশন নিয়ে যাচ্ছে, তাই বাসে উঠে আমরা ডমিনোজ আসলাম, তাও যেখানে বা নামলাম সেখান থেকে আবার চার মিনিট বলছে হেঁটে। তাহলে বাসে উঠলাম না কেন? মানে এ গাইড খুব খারাপ, খুব খারাপ গাইড। এত কিছু খাবি? আমি বাবা এত কিছু খাবো না।
হ্যাঁ তুমি দেখো, তুমি দেখো। হ্যাঁ
আমরা টুকটাক খাওয়া দাওয়া করে ডমিনোজ থেকে বেরিয়ে একটা বাস ধরে চলে এসেছি করবাগান। তো এবার এই দিকটা কভার করব। মা কত ফোন!
হ্যাঁ
আমি ভালো হয়েছে, ভালো হয়েছে ঠাকুরটা।
কাটাম ফাটাম গুলো ওগুলো দিয়ে ফেলবি।
আর কি ভাই, আমরা শেষ প্রান্তে পৌঁছে গেছি, এবার Last of the day আবার তেলেঙ্গা বাগানে এসেছি।
Last of the day.
কেমন লাগলো আজকে নর্থ কলকাতা?
ভালো, দারুণ দারুণ, অভূতপূর্ব।
হেভি হেভি, বাহ।
প্রতি বছর আমরা এরম বেরোই, খুব মজা করি।
তারপর
খালি মাঝে মাঝে ক্ষুধার্ত হয়ে যায় কিছু লোক, যেটা আমার কাছে একটু বিরক্তিকর, মেনে নিতে হয়, কিছু করার নেই। তবে পুজো আমাদের দারুণ কাটছে, আরো ভালো কাটবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই যে কথায় আছে যে last but not the least, এই কথাটা তেলেঙ্গা বাগানের সাথে খুবই জড়িত। আজকে প্রত্যেকটা ঠাকুর অসাধারণ, কিন্তু ওই কোথাও একটু মন ছুঁয়ে গেছে বেশি তেলেঙ্গা বাগান। এখানে ঢুকতেই আমরা আগে দেখে নিয়েছিলাম যে এখানে কিউআর কোড দেওয়া আছে, সেই কিউআর কোড স্ক্যান করলে প্রত্যেকটা ছবি অ্যাক্টিভেট হয়ে যাবে এবং মোবাইলে মুভ করবে, যেটা নিজের নিজের পার্সোনাল ফোন থেকে দেখা যাচ্ছিল। আর কনসেপ্ট বলতে গেলে অসাধারণ। আমরা আমাদের সব ঠাকুর কমপ্লিট করে এবার বাড়ির পথে রওনা দিয়েছি। জানিও কেমন লাগলো আজকের ব্লগটা।